আর কত যে ঝুলুমবাজি করবে তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল আর কত যে ঝুলুমবাজি করবে তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দিই আর কতদিন দেখবো এসব হাইনার চলা চল কণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল রুখতে চাই রুখতে চাই রুখতে চাই রুকতে চাই রুকতে চাই রুকতে চাই রুকতে চাই কালের কানুন নাই মোরা রুকতে চাই আজ বাংলা নই গুজরাট নই অস্থির গোটা দেশ পার্লামেন্টে বসি তোমরা নাটক করছ দেশ মাদ্রাসার মসজিদ গুলো করতে চাইছ শেষ ওয়াকফ সম্পদ লুটবার খন্দি করছ দেশ ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ মুসলিম তুমি ঘুমিয়ে কা

ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ হিন্দুস্তানের সংবিধান করতে চাইছে শেষ অবিলম্বে ওয়াকাবিল বাতিল করতে হবে নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানে যাবে ওই বাদ্যাদের সম্পদ গুলো রাখতে চাই প্রয়োজনে জীবন দিয়ে বাঁচা বসা ভাই চায় চাই রুখতে চাই রুখতে চায় কালা কানুন মোরা রুখতে চায় রুখতে চাই चाहे